ঈদ মানে খুশি, তাই তো আমরা সবাই পবিত্র ঈদুল আজহাকে ভালোবাসি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা দূর দূরান্ত থেকে আগত সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং কি প্রাণ ঢালা অভিনন্দন। অভিনন্দন জানাচ্ছি আজকে আমাদের চান্দলা কেবি হাই স্কুল এন্ড কলেজের মাঠ প্রাঙ্গণে সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে। হাসিল ছাড়া কেউ গরু নিয়ে হাট থেকে বাইর হবেন না। লক্ষ টাকার কুরবানি, অল্প কিছু টাকার জন্য কিন্তু আপনি পুরো কুরবানি নষ্ট করবেন না, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। লক্ষ টাকার কুরবানি, অল্প কিছু টাকার জন্য আপনি কুরবানি নষ্ট করবেন না। টাকা পয়সা নিজ হাতে লেনদেন করবেন, টাকা পয়সা নিজ দায়িত্বে লেনদেন করবেন। মোবাইল ফোন, মানি ব্যাগ, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সেভে রাখবেন, নিজে সতর্ক থাকবেন, অন্যকে সতর্ক রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের চান্দলা কেবি হাই স্কুল এন্ড কলেজের মাঠ প্রাঙ্গণে সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে এবং কি আমাদের বাজার কমিটি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং কি প্রাণ ঢালা অভিনন্দন। যদি কোনো পশু আমাদের হাটে যদি কোনো পশু অসুস্থ হয়ে যায়, কোনো চিন্তা করবেন না, আমাদের কমিটিকে জানাবেন। আমাদের কমিটির মাধ্যমে আপনাদেরকে পশুকে বিনা পয়সা চিকিৎসা দেওয়া হবে। যদি কোনো ক্রেতা বা বিক্রেতা অসুস্থ হয়ে যায়, যদি কোনো ক্রেতা বা বিক্রেতা যদি অসুস্থ হয়ে যায় আমাদের হাটে, আপনারা আমাদের কমিটির সাথে যোগাযোগ করবেন, বিনা পয়সায় চিকিৎসা করা হবে। যারা ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করবেন, আমাদের ব্রাহ্মণপাড়া শাখা পূবালী ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করতে পারবেন। জাল টাকা হতে বিরত থাকবেন, জাল টাকা হতে বিরত থাকবেন। অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণ ঢালা অভিনন্দন।
ভাই, পছন্দ নেই, ভাই, পছন্দ নেই।
হাসি একটা।
ঈদ মানে খুশি, তাই তো আমরা সবাই পবিত্র ঈদুল আজহাকে ভালোবাসি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা দূর দূরান্ত থেকে আগত সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং কি প্রাণ ঢালা অভিনন্দন। অভিনন্দন জানাচ্ছি আজকে আমাদের চান্দলা কেবি হাই স্কুল এন্ড কলেজের মাঠ প্রাঙ্গণে সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে। হাসিল ছাড়া কেউ গরু নিয়ে হাট থেকে বাইর হবেন না। লক্ষ টাকার কুরবানি অল্প কিছু টাকার জন্য কিন্তু আপনি পুরো কুরবানি নষ্ট করবেন না, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। লক্ষ টাকার কুরবানি অল্প কিছু টাকার জন্য আপনি কুরবানি নষ্ট করবেন না। টাকা পয়সা নিজ হাতে লেনদেন করবেন, টাকা পয়সা নিজ দায়িত্বে লেনদেন করবেন। মোবাইল ফোন, মানি ব্যাগ, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সেভে রাখবেন, নিজে সতর্ক থাকবেন, অন্যকে সতর্ক রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের চান্দলা কেবি হাই স্কুল এন্ড কলেজের মাঠ প্রাঙ্গণে সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে এবং কি আমাদের বাজার কমিটি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং কি প্রাণঢালা অভিনন্দন। যদি কোনো পশু আমাদের হাটে যদি কোনো পশু অসুস্থ হয়ে যায়, কোনো চিন্তা করবেন না, আমাদের কমিটিকে জানাবেন। আমাদের কমিটির মাধ্যমে আপনাদেরকে পশুকে বিনা পয়সা চিকিৎসা দেওয়া হবে। যদি কোনো ক্রেতা বা বিক্রেতা অসুস্থ হয়ে যায়, যদি কোনো ক্রেতা বা বিক্রেতা যদি অসুস্থ হয়ে যায় আমাদের হাটে, আপনারা আমাদের কমিটির সাথে যোগাযোগ করবেন, বিনা পয়সায় চিকিৎসা করা হবে।
যারা ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করবেন, আমাদের ব্রাহ্মণপাড়া শাখা পূবালী ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করতে পারবেন। জাল টাকা হতে বিরত থাকবেন, জাল টাকা হতে বিরত থাকবেন। অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন।
না হাতে একজনে ধরে রাখতে পারবে এটা। দু তিনজন ধরো না।
ঠিক আছে।
ও গরু কত হইছে? কত হইছে? 30। ঠিক আছে।